আসসালামু আলাইকুম, আমি doctor Mozammel Hossen, E N T consultant, DG lab hospital. তো আমাদের যে রোগী সজীব মিয়া, বাড়ি গোপাল গোপালপুর না গোপালপুর। তিন দিন আগে সে রুই মাছ খেয়েছে। তো রুই মাছ খাওয়ার পর তার গলায় একটি কাঁটা রয়ে গেছে এখনো। তো আজকে তিন দিন। তো রোগী আসছে, আমরা দেখি কাঁটাটা আছে কিনা, একটু খেয়াল করি আমরা। এদিকে দেখো, হা করেন তো একটু, হ্যাঁ, বড় করে হা করেন, হ্যাঁ, জিহ্বা বাই করেন, হ্যাঁ। আমরা এন্ডোস্কোপের মাধ্যমে, হ্যাঁ, ই বলেন তো, ই, ওই যে দেখা যাচ্ছে একটা কাঁটা, ওই বিশাল বড় একটা কাঁটা, হ্যাঁ, অনেক বড় একটা কাঁটা, এই যে রুই মাছের কাঁটা, হ্যাঁ, আজকে তিন, হ্যাঁ ঠিক আছে, তো ঠিক আছে, আমরা এটা ইনশাল্লাহ বের করে দিব, দেখি চেষ্টা করি বের করে দেওয়ার জন্য।
ধরে কিছু নেই,
ভয় পায়েন না, সমস্যা নাই। হ্যাঁ, একটু আগে আসেন, সামনে একটু আগে আসেন। না, গ্লাস লাগবে না। আমাদের
তাহলে করবে না ও।
এই কাঁটাটা ছিল, সামনে নিয়ে এসে দেখি, এটা ছিল কাঁটা আমাদের, ওনার বিশাল বড় কাঁটা, অনেক বড়। আমরা যদি দেখাতে চাই, অনেক বড়, বিশাল বড় কাঁটা। হ্যাঁ, এটা ছিল ওনার গলার মধ্যে, বের করে দিলাম। কি এখন কি ঠিক আছে? ভালো লাগে? এখন বাজে আরো কি শান্তি লাগতেছে? বেহেশতের শান্তি। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ সবাইকে দেখার জন্য, ধন্যবাদ।